জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে হিন্দু নারীরা কেন শাখা সিঁদুর ও লোয়া ধারণ করেন এবং কোনো স্বামী যদি মারা যায় তাহলে তার অঙ্গ থেকে এই জিনিসগুলি কেন খুলে নেওয়া হয়, এর পেছনে কি কারণ রয়েছে, সেই কারণের কথাই আমি আজ জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিবাহিত হিন্দু নারীদের সবথেকে দামি অলংকার হল মেয়েদের শাখা সিঁদুর ও লোয়া। এর পেছনে কারণ হলো যে আমাদের যে জগৎ সৃষ্টি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর, এবং এদের মধ্যে যে তিনটি রজগুণ রয়েছে, সত্য, রজ ও তম, এই যে তিনটি গুণ রয়েছে, এই তিনটি গুণেরই প্রতীক হল শাখা, সিঁদুর ও লোয়া। শাখা হল বিষ্ণুর সত্য গুণের প্রতীক এবং এই সিঁদুর হল রজগুণের প্রতীক এবং এর অধিপতি হল ব্রহ্মদেব, এবং লোহা হল তমগুণের অধিপতি, তমগুণের প্রতীক এবং এর অধিপতি হল দেবাদিদেব মহাদেব। এই তিনটি যে গুণ রয়েছে, সত্য, রজ এবং তমগুণের কথা বললাম আমি, এই তিনটি গুণই হল আমাদের যে মেয়েদের যে মাসিক ধর্ম আছে, সেই মাসিক ধর্মের সময় কিন্তু এই তিনটি গুণেই তাদের শরীর থেকে বের হয়ে যায়। শাখা নারীরা পরে কেন? কারণ এটি যে কারণ আছে পেছনে তা হলো যে স্বামীর প্রতি যে অকৃত্রিম ভালোবাসা, তা কিন্তু এই শাখাতেই প্রমাণ পায়। কারণ সাদা শাখা হলো সাদা এবং চকচক করে, সেই রকম কোনো নারী তার স্বামীর প্রতি ভালোবাসা সবসময় সুন্দর ও চকচকময়। এবং দ্বিতীয় কথা হলো যে সিঁদুর, এই বিবাহিত নারীর সবচেয়ে প্রতীক চিহ্ন হলো এই সিঁদুর এবং স্বামীর দীর্ঘ জীবন কামনা করা, এবং এর রং হলো লাল, এটি একটি শক্তির প্রতীক। কোনো স্ত্রী যদি সতী সাবিত্রী হয়ে থাকে, তার স্বামীর কথায় মতো ঠিকমতো চলাফেরা করে বা স্বামীর কথা যদি সে শোনে, তাহলে একজন পতিব্রতা স্ত্রী কিন্তু তার স্বামীর সমস্ত বিপদ থেকে রক্ষা করতে পারে। তার উদাহরণ হল সতী সাবিত্রী সত্যবান। আজ সাবিত্রী দেবী সতী ছিলেন এবং তার স্বামীর অনুগত ছিলেন, তাই তিনি যমরাজের কাছ থেকে তার স্বামীর প্রাণ ফিরিয়ে নিয়ে এনেছিলেন। তেমনই এই হিন্দু নারীরাও সেই কাজটিও কিন্তু করতে পারে, কিন্তু এখনকার যুগে সেটি ফ্যাশন হয়ে গেছে। তাই অধিকাংশ মহিলারাই কিন্তু আর সিঁদুর ধারণ করেন না। আবার হয়তো কেউ স্টাইল করে শাখা লোয়া পরা এগুলিও ছেড়ে দিয়েছে। তাই দিন দিন অধিকাংশ মানুষেরই হয়তো দেখলে দেখা যাবে যে হয়তো বিধবার পরিমাণটা দিন দিন বেড়ে যাচ্ছে এবং স্বামীদের যে অকাল মৃত্যু যোগ তৈরি হয়ে যাচ্ছে। হয়তো দেখা গেল স্ত্রী রয়ে গেল, স্বামী আগেই চলে যাচ্ছে দুনিয়া ছেড়ে, এর জন্যই কিন্তু বেশি হচ্ছে। আর তৃতীয় কথা হলো যে লোয়া, একজন বিবাহিত মহিলা যে একজন পুরুষের সঙ্গে সম্পর্কে রয়েছে তার উদাহরণ হলো এই লোয়া। স্বামীর মৃত্যুর সময় এই শাখা সিঁদুর ও লোয়া খুলে নেওয়ার কারণ হলো যে বিবাহের সময় শাখা সিঁদুর ও লোয়া পরিয়ে তাকে সঙ্গে নিয়ে তার স্বামী কিন্তু বাড়িতে এনেছিল এবং যখন সেই স্বামী মারা যায় তখন তার সঙ্গেই কিন্তু এই তিনটি জিনিসও তার শরীর থেকে কিন্তু খুলে নেওয়া হয়, কারণ তার কাছে আর তার স্বামী থাকছে না, তাই এগুলি তার শরীরে আর শোভা পাবে না, এর জন্যই খুলে নেওয়া হয়। জয় মা তারা। এখানেই আমি এ বলে ভিডিওটি শেষ করছি। জয় তারা।